বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে কথা বলার থেকে বলা যায় যে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, তোমরা দেখেছো যে রিসেন্টলি ওয়াইটির মধ্যে আবার কেস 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 নিয়ে কিন্তু একটা জলঘোলা তৈরি হয়েছে। যে তোমার ওর নাম কি বলে, কালকে আমি দীপ্তিদির ভিডিও দেখলাম, যেখানে তোমরা দেখেছো যে দীপ্তিদিকে মানে একটা আগে এমন একটা পরিস্থিতি ছিল ওয়াইটির মধ্যে যেটা কিন্তু পার্সোনাল অ্যাটাক বেশিরভাগ ক্ষেত্রে ভিডিও টু ভিডিও কথা কিন্তু প্রচণ্ড পরিমাণে কম হতো। বেশিরভাগ ক্ষেত্রে ভিডিও বহির্ভূত কথাবার্তা, পার্সোনাল অ্যাটাক করে করে ভিডিও করা হতো। এবং সেখানে কি দেখেছিলাম আমরা, পক্ষে বিপক্ষে দুটো দলের মধ্যে লড়াই হতো এবং পক্ষের ক্রিয়েটাররা বিপক্ষের ক্রিয়েটারদেরকে অ্যাটাক করতো, controversy ক্রিয়েটারদের অ্যাটাক করতো। সেখানে তাদের পার্সোনাল মানে কি বলবো, পার্সোনাল জীবন নিয়ে পুরো চলে আসতো। তার বাবা কেমন, তার মা কেমন, তার কার সঙ্গে কয়টা পুরুষের সঙ্গে সম্পর্ক, কার কার সঙ্গে শুয়েছে, আদৌ শুয়েছে না শোয়নি, তার মা চরিত্র খারাপ, বাবা চরিত্র খারাপ, এইরকম পুরো একেবারে তার পরিবারের সময় সবাইকে যার তার সঙ্গে শুইয়ে দেওয়া হতো। যেমন তোমরা দেখেছো যে এই দীপ্তিদির ভিডিওতেই তোমরা দেখেছো যে দীপ্তিদি দিনের পর দিন MS মানে বড় চ্যানেলকে সমর্থন করতে গিয়ে সুতপাকে নিয়ে কি হারে নোংরামি করেছে এবং কোন লেভেলে গিয়ে নোংরা কথা বলেছে তা বলে ইয়ত্তা করার মতন না। সুতপার বাবা তোমরা সবাই জানো যে একটি মানে ওষুধের দোকানে তিনি কাজ করেন, সেই টাকায় তার সংসার অতি কষ্টে তাকে চালাতে হয়। তাই জন্য বলা হয়েছিল সুতপার বোনের বিয়ে সুতপার বাবা দিতে পারছে না, তার বাবাকে যেন ভিক্ষা করতে বল, তোর বাবাকে ভিক্ষা করতে, ভিক্ষা দেব, সাহায্য তুলে বোনকে বিয়ে দিতে বল, এমন কথাও তাকে শোনানো হয়েছে। এবং সুতপার মা দেহ ব্যবসা করে, তিনি একজন পেশায় বেশ্যা। তিনি কি করেন, তিনি না তাকে নাকি একেবারে স্টেশন থেকে, সুতপাদের বাপের বাড়ি স্টেশন থেকে তার বাড়ি পর্যন্ত প্রত্যেকটা মানুষ, ইচ অ্যান্ড এভরি পার্সন তাকে চেনে, কারণ তিনি দেহ ব্যবসা করেন। এবং সুতপার বাবা কাস্টমার ধরে এনে সুতপার মায়ের ঘরে ঢোকায়, ঢুকিয়ে ছিটকানি বন্ধ করে বাইরে বসে থাকে এবং যতক্ষণ ওর মা ঘেমে নিয়ে বেরোয় তারপরে সেই কাস্টমারকে খুশি করে টাকা নিয়ে বেরোয়, ওর বাবার হাতে দেয়, তারপরে ওর বাবা বাজার করতে যায়। এই ধরনের কথোপকথনও আমরা শুনেছি। ঢেপি সুন্দরী মানে দিনের পর দিন, দিনের পর দিন সুতপাকে ছোট করার জন্য এহেন কথাও বলেছে, সুতপার বরের পয়সায় জল গরম হয় না, সুতপার বরকে যেন কলবয়ের কাজে লাগিয়ে দেওয়া হয় এবং পার্ক স্ট্রিটের মোড়ে গাজরা হাতে লাগিয়ে, হাতের মধ্যে যেন গাজরা লাগিয়ে, হ্যাঁ ক্লিন শেভ করে শাড়ি পরিয়ে নালে দাঁড় করিয়ে দেয়। ওখানের গাড়িগুলো যায়, গাড়িগুলোকে নক করবে, কোনো কাস্টমারের পছন্দ হলে হ্যাঁ ক্লিন শেভ গাল চকচকে মুখ দেখে তাকে গাড়িতে তুলে নিয়ে যাবে, আর পেছন দিয়ে যখন মারবে ফেটে ফুটে যাবে, তখন খোঁড়াতে খোঁড়াতে যখন বাড়িতে আসবে, চীনা ওর নাম কি বলে, সুতপা যেন মলম লাগিয়ে দেয়। এই ধরনের নোংরা কথোপকথন। সুতপা ভিখারি, ভিখারির বাচ্চা, ভিখারির মতন পোশাক পরে, তার অকাত নেই, দামি ব্র্যান্ডেড কোয়ালিটির জামা কাপড় পরার অকাত নেই, অকাত নেই। সে জাদুকররা যেরকম পোশাক পরে সেই ধরনের পোশাক পরে, ফুটের থেকে জিনিস কিনে পোশাক পরে, তার বেশি টাকার জিনিস কেনার মানে সম্ভব নয়। এই ধরনের নোংরা অ্যালিগেশন কিন্তু আমরা দিনের পর দিন দিনের পর দিন দিয়েছে। তারপরে তো সুতপা দিল্লিতে ট্রিটমেন্ট করাতে গেছে, সেখানে পুরুষের লাইন লাগিয়ে দিয়েছে, একাধিক পুরুষের রডের সাইজ নিতে নিতে সুতপা একেবারে সোজা হয়ে দাঁড়াতে পারেনি। সেটা নিয়ে তোমরা দেখেছো ঝিম্পা নোংরা থেকে নোংরা ভিডিও করেছে সেইখানে, তারপরে তার হাজব্যান্ডকে নিয়ে। তাহলে এটা এতদিন ছিল কি, মানে বিপক্ষের পক্ষের ক্রিয়েটার বিপক্ষের ক্রিয়েটারে খাওয়া খাই। এখন আমরা দেখতে পাচ্ছি পক্ষের ক্রিয়েটার বিপক্ষের ক্রিয়েটার নয়, এখন দেখতে পাচ্ছি পক্ষের ক্রিয়েটাররাই পক্ষের ক্রিয়েটারদের মধ্যে খাওয়া খাই করে মরছে। ভাই তুমি দিদি, তুমি প্রধান দালাল না আমি প্রধান দালাল? তোমার ক্ষমতা বেশি না আমার ক্ষমতা বেশি? তুমি আগে যাবে না আমি আগে যাব? তুমি সাবস্ক্রাইবার বেশি কেন করেছো, তার মানে তুমি আমার শত্রু। এই জিনিসগুলো এখন দেখা যাচ্ছে। যেমন আমাদের ঢেপি সুন্দরী, ঢেপির সঙ্গে কিন্তু জাস্ট দিদির কোনো রকম মনোমালিন্য, কোনো রকম তিক্ততা তৈরি হয়নি। জাস্ট দিদির দিক দিয়ে তো হয়নি, আমরা সেটা সবাই দেখেছি। কিন্তু এই বজ্জাত কি করলো, এই বজ্জাতের চুলকানি এমন পর্যায়ে যখনই দেখলো যে এই ননখোকাকে সমর্থন করে জাস্ট দিদির চ্যানেল ফুলে ফেপে উঠলো, ভিউজ সেই পরিমাণে হচ্ছে, মানুষ ভালোবাসছে, তখনই কি শুরু করলো ও এর সঙ্গে বন্ধুত্ব কাট করে এর সঙ্গে মেশাকালীন যেই যেই গোপন তথ্যগুলো ও সংগ্রহ করেছে সেগুলোকে মার্কেটে নিয়ে এসে ওনাকে খোঁচাখুচি করা শুরু করলো। প্রথমে শুরু করলো আরসকে দিয়ে, তারপরে শুরু করলো হনুজাকে দিয়ে, তারপরে শুরু করলো ডাইরেক্ট চলে গেল ওনার ওপরে। এবং ওনার প্রত্যেকটা ভিডিওর মধ্যে একই বক্তব্য যে এই যে বিনোদন এবং তার সঙ্গে হনুজা যা ভিডিও করছে সমস্ত ভিডিও জাস্ট দিদি করাচ্ছে। এদেশ থেকে জাস্ট দিদি মানে ওর নাম কি বলে ননখোকার লিগাল টিমের যিনি রয়েছেন তাকে অপমান করাচ্ছেন, তাকে নোংরা কথা বলাচ্ছেন, তাকে ময়দা মাখা বলছেন, মানে নানান রকম যেগুলো বিনোদন তার ভিডিওতে বলছে। তার মানে ওনাকে কালপিট প্রমাণ করা হচ্ছে যাতে করে ওনার ওয়াইটি ক্যারিয়ারটাকে বরবাদ করে দেওয়া যায় এবং ওনার জায়গাটা নষ্ট করে ও প্রধান দালালে পরিণত হতে পারে। যথারীতি প্রধান দালালে ও পরিণত হয়েছে। এবং ননখোকার এক সময় যারা কাছের ক্রিয়েটার ছিল প্রত্যেককে ননখোকা লাথি মেরে জুতিয়ে তাদের জায়গা বুঝিয়ে তাদেরকে সব হাঁটিয়ে দিয়ে প্রধান দালালের তকমা এই না মানে বলদির ঘাড়ের ওপরে দিয়েছে। এবং বলদি সেই দায়িত্ব পেয়ে ধরাকে সরাজ্ঞান করছে, কাউকে ওর নাম কি বলে ক্রিয়েটারে ক্রিয়েটারে খাওয়া খাই লাগানোর চেষ্টা করছে। তোমরা দেখেছো যে রিসেন্ট কি করেছে, যে আমাদের এই যে দীপ্তিদির ব্যাপারে কি নিয়ে আসলো না, দীপ্তিদির ব্যাপারে প্রথমে শোনা গেল দীপ্তিদির হাজব্যান্ড পরকিয়া করে, দীপ্তিদির হাজব্যান্ড পরকিয়া করে, সেটা কারো না কারো কাছ থেকে শুনেছে। তারপরে শোনা গেল কি না দীপ্তিদি নাকি ওর নাম কি বলে এই জাস্টের সঙ্গে দেখা করেছিল এবং সেইখানে তিনি কাজলদানির সঙ্গে বিরিয়ানি খেয়েছেন। আমরা সবাই দেখি যে দীপ্তি দি হচ্ছেন এমন একজন ক্রিয়েটার যিনি পরকীয়াকে একেবারে পরকীয়াকে ঘেন্না করেন। যেমন আমি পরকীয়াকে পুরো মানে কোনোভাবেই পরকীয়াকে সমর্থন করি না, ঘেন্না করি, কোনোভাবেই সমর্থন করি না আমি। মানে এরকম নরকের কীট যারা পরকীয়া করে, আমি মনে করি সমাজে তাদের মতো নরকের কীট আর হয় না। অনেক জায়গায় অনেক পরিস্থিতিতে অনেক মহিলা এবং অনেক পুরুষ না চাইতেও পরকীয়ায় আসক্ত হয়ে পড়ে বা পরকীয়ায় মানে জড়িয়ে পড়ে। হয়তো তাদের পরিবারে এমন পরিস্থিতি, তার হয়তো বেঁচে থাকার মতন অবস্থা নেই, সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো পরকীয়ার একটা সম্পর্ক করে সে নিজের মতন করে বাঁচার চেষ্টায় একটা অন্য কিছুকে আঁকড়ে ধরতে চায়। এরকম ঘটনা অনেক আছে, কিন্তু পরকীয়াকে কখনোই সমর্থন করি না। আমি ডে ওয়ান থেকে চীনার এই ফোকলাচরণের সঙ্গে সম্পর্ককে সমর্থন করিনি, আগেও করি না, এখনও করিনি, ভবিষ্যতেও করব না। সেইখানে দাঁড়িয়ে এই মানে দীপ্তিদিও পরকীয়াকে ভীষণভাবে ঘেন্না করেন এবং সেই কারণের জন্য কি করা হলো, তার পেছনে পরকীয়ার একটা তকমা লাগিয়ে দেওয়া হলো। কি তকমা না, তোর হাজবেন্ড তো পরকীয়া করে, তুই যে পরকীয়া নিয়ে বড় বড় লেকচার this, তোর বর তো পরকীয়া করে। ভাই, বর যদি পরকীয়া করে তার জন্য বউ কিভাবে দায়ী হতে পারে? বরের যদি চুলকানি থাকে, তর্কের খাতিরে ধরে নিলাম যে আমাদের দীপ্তিদির বর পরকীয়া করে, সেখানে যদি তিনি পরকীয়া করেন তার জন্য তার বউ ক্রিয়েটার হিসাবে দায়ী হয় কি? বা তাকে কালপিট প্রমাণ করা যায় কি? বা সে নোংরা চরিত্রের প্রমাণ হয় কি? বলুন তো তোমরা বলো তো সেটা প্রমাণ হয় কি? হাজবেন্ডের চুলকানি থাকলে সে পরকীয়া করতে পারে, সেখানে স্ত্রীর কোনো হাত নেই, সেখানে স্ত্রীর কোনো হাত নেই। যেখানে এই কথাটা শোনার পরে সেই ভদ্রলোক না তো আমাদের রানাদা, না তো কোনো ভিডিওতে আসে, না তো তিনি মুখ দেখান, না তো কোনো বক্তব্য, কোনো controversy ক্রিয়েটারের মানে পক্ষে বিপক্ষে কোনো কথা বলেন, কিচ্ছু করেন না। সেই ভদ্রলোককে টেনে নিয়ে আসা হলো, তিনি পরকীয়া করে। এবং সেই কথাটা শোনার পরে সে রানাদা নিজেই বলল যে পরকীয়া করে, ও এই জিনিসটা ছড়াচ্ছে, ওকে বলো আমার সঙ্গে যোগাযোগ করতে, আমি ওকে আরও ভালোভাবে প্রুফ দেবো যাতে ও কন্টেন্ট করে খেতে পারে। তো সেইখানে সেটা দিয়ে প্রথমে তার মুখ বন্ধ করা হলো, দেখা গেল সে থামছে না, সে থামছে না। তারপরে কি করা হলো, তাকে তাকে তারই খুব প্রিয় একজন ক্রিয়েটার, যেটা হচ্ছে ঝিম্পা, যার সঙ্গে যে ঝিম্পা এনাকে মেন্টর বলে, সেই ঝিম্পার সঙ্গে তার খেয়েও খেয়ে লাগানোর জন্য কি করা হলো না, বলা হলো যে ঝিম্পা বলেছে যে এই মানে জাজ দিদির সঙ্গে আমাদের এই দীপ্তিদি বিরিয়ানি খেতে গেছিল, সঙ্গে ছিল কাজলদানি, যেটা তার প্রচণ্ড পরিমাণে খারাপ লেগেছে, প্রচণ্ড পরিমাণে খারাপ লেগেছে। কারণ স্বাভাবিক ভাই, যেই কাজটা আমি করিনি সেই কাজটা যদি কেউ আমাকে বলে আমার খারাপ লাগাটা স্বাভাবিক, আমার খারাপ লাগাটা স্বাভাবিক। এবং সেইখানে উনি কি করলেন, দীপ্তিদি কালকে একটা ভিডিও করলো যেখানে বললো আমি এতদিন টাইম দিলাম, এর মধ্যে যদি প্রমাণ করতে পারে যে আমি কাজলদানির সঙ্গে বিরিয়ানি খেতে গেছিলাম এবং বিরিয়ানি খেয়েছি, এটা যদি প্রমাণ করতে পারে, যারা যারা প্রমাণ করবে তাদেরকে আমি বিরিয়ানি খাওয়াবো, আর যদি প্রমাণিত হয় যে সত্যিই আমি এই কাজটা করেছি তাহলে আমি ওয়াইটি ছেড়ে দেবো, না হলে আমি কিন্তু কেস করব। যথারীতি কেসের একটা হুমকি তিনি দিয়েছিলেন। কারণ কি, দীপ্তিদি এই আজকের দীপ্তিদির একটা ভিডিও সকালে দেখলাম, দীপ্তিদির বক্তব্য আমি হুমকিটা দিয়েছিলাম এই কারণে যে যদি আমাকে এই যে নোংরা একটা অ্যালিগেশন দেওয়া হয়েছে, যেই জিনিসটা আমি করিনি, যেই জিনিসটার সঙ্গে দূর দূর তক আমার সম্পর্ক নেই, প্রধান ঘটনাটা কি, মেন কালপিট কে, এর পেছনে কে রয়েছে, কার জন্য এই ধরনের কথাটা মার্কেটে আসলো, সেটা জানা ছিল আমার প্রধান উদ্দেশ্য। তাই আমি এই কেসের কথাটা বলেছি। যদিও আমি কেসের বিপক্ষে ওয়াইটিতে ভাই রোজগার করতে এসেছি, কন্টেন্ট টু কন্টেন্ট কথা বলি, সেখানে কোনো controversy ক্রিয়েটার যদি অপর controversy ক্রিয়েটারকে, আমি যাকে পজিটিভ ভিডিও করছি যাকে নিয়ে, তাকে যদি নোংরাভাবে অ্যাটাক করে সেখানে ঠিক তাকে সেইভাবে অ্যান্সার দিই, এটুকু পর্যন্তই সমাপ্ত। তার বাইরে কারো সঙ্গে না তো ব্যক্তিগত কোনো সম্পর্ক রয়েছে, না তো কারো সঙ্গে ব্যক্তিগত কোনো শত্রুতা রয়েছে, না তো কোনো ক্ষতির কারো কোনো ক্ষতি হোক কোনো ক্রিয়েটারের, সে আমার পক্ষে হোক আমার বিপক্ষে হোক, আমি মেনে নিতে পারি না। যার জন্য তোমরা দেখেছিলে যে ওয়াইটির দাদাভাইয়ের নামে যখন কেস করার কথা হয়েছিল, আমি স্ট্রিম লাইভে উঠে ব্যক্তিগতভাবে কিন্তু আমি মানে ওর নাম কি বলে, বলেছিলাম যে কেস যেন না করা হয়, কারণ তারও একটা সংসার রয়েছে, তারও একটা এই ওয়াইটি থেকে তাই সেও একটা আর্নিং করে, সেই টাকাটা হয়তো তারও সংসারে তারও সন্তানের কোনো কাজে লাগে। কাজেই কারো পেটে লাথি মারা উচিত না, কারো মানে ইনকাম বন্ধ করে দেওয়া উচিত না এবং কেস করা উচিত না, কারণ তারও সন্তান রয়েছে, তারও স্ত্রী রয়েছে, তারও একটা সংসার রয়েছে। কারণ এই জিনিসটা সত্যিই মেনে নেওয়া যায় না। আমরা দু পয়সা রোজগার করতে এসে, হ্যাঁ 100 ধরুন 20 টাকা আমি এখানে ওয়াইটি থেকে 20 টাকা ইনকাম করতে, 20 টাকা আমি ইনকাম করলাম, আমি প্রতিদিন 100 টাকা খরচা করার ধান্দা করে নিলাম, সেটা কি আমার বাড়ির লোক মেনে নেবে? মেনে নেবে? হ্যাঁ, আমরা প্রত্যেকে এখানে housewife, কেউ ক্রিমিনাল নেই। অনেক কষ্টে সময় বের করে তারপরে ভিডিও করি, অনেক কষ্টে। এই যে এখন এই ভিডিওটা করতে বসেছি, ভিডিওটা করব, ভিডিওটা হয়তো আপলোডও করার টাইম পাবো না, জামা কাপড় পরবো, রাস্তায় বেরিয়ে যাব কাজের জন্য, তারপরে ফিরতে ফিরতে 3টে, 2:30 3টে বাজবে, তারপরে এসে খাওয়া দাওয়া করে তারপরে এসে আবার মানে একটু ভদ্রস্থ হয়ে তারপরে আবার এসে ভিডিও করব। তাহলে তারপরেই আবার ছেলেকে নিয়ে দৌড়াবো। অনেক কষ্ট করে টাইম বের করে ভিডিও করতে হয়, ভিডিও করি। সেখানে দাঁড়িয়ে আমাদের মতন ক্রিয়েটাররা যারা প্রতি মাসে ইনকাম তো দূরস্থ, হ্যাঁ প্রতি মাসে ইনকাম তো দূরস্থ, 4 মাস 5 মাস হয়ে যায় তবুও আমরা ইনকাম মানে ওর নাম কি বলে ওয়াইটি থেকে পার মাসে ইনকাম পাই না। সেই জায়গায় দাঁড়িয়ে যারা ইনকাম করে, ধরুন মাসে মাসে 10,000 টাকা ওয়াইটি থেকে ইনকাম করছে, এই আমাদের ওর নাম কি বলে দীপ্তিদি, ঝিম্পা, সুতপা এরা, সেখানে তারা যদি কেসের মধ্যে পার মাসে 10,000 টাকা ইনকাম করে 7-8 হাজার টাকা কেসের পেছনেই দিয়ে দেয়, তাহলে তারা ইনকাম করে তাদের কোনো লাভ হচ্ছে কি? লাভ হচ্ছে? যে রাজ্যে অভয়ের মতন কাণ্ড ঘটে যায়, অভয়ের মতন মেয়েরা কোনো বিচার পায় না, সেই দেশ, সেই রাজ্যে কে কাকে বিরিয়ানি খেতে অন্য পরপুরুষের সঙ্গে দেখেছে সেটা প্রমাণ করার জন্য কেস হলে আদৌ সেই কেসের কোনো সুরাহা হবে বলে কি আমার মনে হয়? নাকি দীপ্তিদি তোর মনে হয়? বল, তোর কি মনে হয় যে সেই দেশে সেই রাজ্যে কোনো সুরাহা হবে যেই রাজ্যে ক্রিমিনালের বড় বড় ক্রিমিনাল অফেন্স হয়ে যাচ্ছে, সেখানে সেই জায়গায় যারা ভিকটিম তারা কোনো ন্যায় বিচার পাচ্ছে না, দৌড়ে দৌড়ে ভিক্ষার মতন তারা বিচারের আশায় দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে, সেখানে তোকে কে কার সঙ্গে বিরিয়ানি খেতে দেখেছে সেটা বলেছে, তুই সেটা নিয়ে কি করতে যাবি না?
কেস করতে যাবি। জাস্ট হাস্যকর লেগেছে আমার কথাটা শুনে, জাস্ট হাস্যকর লেগেছে। এবং তুই এতটাই সিরিয়াস ছিলিস যে তুই তোর লিগাল অ্যাডভাইজারের সঙ্গে কথাও পর্যন্ত বলে ফেলেছিলিস। তারপরে ননখোকার মানে লিগাল অ্যাডভাইজার যিনি রয়েছেন তার সঙ্গেও কথা বলে নিয়েছিলিস, নিয়ে তুই কেস করবি ঠিক করেছিলিস। তারপরে তুই জানতে পেরেছিস সত্যি সত্যি ঝিম্পা এই কাজটা করেছে। কি কারণে না, তোর সঙ্গে যেই সময় আমরা বলেছিলাম যে তোর আর ঝিম্পার মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছে, এই ওই দুইজন লিগাল অ্যাডভাইজার মানে ওই বড় চ্যানেলের যিনি যারা লিগাল ব্যাপারটা যারা দেখভাল করছিল, সেই দুজন এসছিল তোর চ্যানেলে, এবং সেই সময় তোর চ্যানেল ফুলে ফেপে উঠছিল, তোর চ্যানেলের ভিউজ সেই জায়গায় দাঁড়াচ্ছিল, তুই স্ট্রিম লাইভগুলোতে সেইভাবে মানে আর কি ভিউজ কামিয়েছিস, যেটা দেখে কিন্তু ঝিম্পার হিংসা হয়েছিল এবং ঝিম্পা সেটা মেনে নিতে পারেনি। কারণ সবার প্রথমে এই ঝিম্পাই কিন্তু ওই বড় চ্যানেলের হয়ে ফাইট করেছিল, সেই ঝিম্পাকে সাইড করে দিয়ে তোকে যখন প্রধান ভূমিকাটা পালন করতে দেওয়া হলো সেটা ও মেনে নিতে পারেনি। এবং এটা আমি বলবো না ভুল কিছু, এটা স্বাভাবিক, এটা তুই হলে তোরও হতো, তুই হলে তোরও হতো ভাই। প্রথম থেকে গলা ফাটালাম আমি, গালাগালি খেলাম আমি, অপমানিত হলাম আমি, আর অন্য একজনকে আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দিলাম, সেখানে তোমরা ঘোড়া ডিঙিয়ে ঘাস খাচ্ছ, ঘোড়ার তো রাগ হবেই, ঘোড়ার তো রাগ হবেই। সেটাই ঝিম্পার হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ঝিম্পা কি করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে ঝিম্পা কোনো একজন ভিউয়ার্স নালে কোনো একজন ক্রিয়েটারকে ও এই বক্তব্যটা পেশ করেছে। হ্যাঁ জানো তো, সেই সময় এই যে আমাদের মুন্দি একটা কেস করেছিল বরানগর থানায় আমাদের জাস দিদির নামে, এবং বরানগর থানায় সেই সময় জাস দিদি এসছিল। সেই সময় এর সঙ্গে আর ওর নাম কি বলে আমাদের গুপ্তি তারিকা, আমাদের ওর নাম কি বলে দীপ্তিদির সঙ্গে, সেই সময় ঝিম্পার সঙ্গে দীপ্তিদির সঙ্গে একটা কথা হয়, এবং দীপ্তিদি বলে যে এখানে জাস্ট আসছে, যদি দেখা করতে পারতাম খুব ভালো হতো, ওকে আমার দেখার খুব ইচ্ছা, ও ক্যামেরার সামনে এরকম ভিডিও করে, ওকে সামনাসামনি দেখার আমার প্রচণ্ড ইচ্ছা, ও কেমন দেখতে, কি ব্যাপার, কিরকম ব্যক্তিত্ব, এইগুলো। সেই কথাটা ঝিম্পা কি করেছে, অন্য একজন কোনো ক্রিয়েটার বা কোনো ভিউয়ার্সকে বলেছে যে হ্যাঁ হ্যাঁ ও বলেছে যে আমাদের এর নাম কি বলে এই দীপ্তিদির সঙ্গে, দীপ্তিদি জাস্টের সঙ্গে দেখা করেছে। কথাটা হয়েছে দীপ্তিদি জাস্টের সঙ্গে দেখা করেছে, সেইটাকে ঘুরিয়ে 9কে 6 করে তার সঙ্গে জড়ানো হয়েছে। দীপ্তিদি শুধু জাস্টের সঙ্গে দেখা করেনি, তার কাজলদানি জাস্ট আর দীপ্তিদি বসে বিরিয়ানি খেয়েছে। ভাবতে পারেন এখানে কোন কথাকে কিভাবে সুন্দর করে সাজিয়ে মানে মশলা মাখিয়ে ভিউয়ার্সদের পরিবেশন করা হয়।
হ্যাঁ, বলা হয়েছে দেখা করেছে, সেখানে সঙ্গে কাজলদানিকে যোগ করে বিরিয়ানি সূত্র ঢুকিয়ে দেওয়া হয়েছে। মানে কিছু জাস্ট বলার নেই, কিছু জাস্ট বলার নেই। হ্যাঁ, এবং সেইটাকে নিয়ে দীপ্তিদি প্রচণ্ড পরিমাণে আপসেট হয়ে গেছে, কারণ ও পরকীয়া পছন্দ করে না। ওর ঘাড়ের ওপরে পরকীয়া করে এমন একজন মহিলার সঙ্গে বিরিয়ানি, এবং তার সঙ্গে যার সঙ্গে পরকীয়া করছে তার সঙ্গে বিরিয়ানি খাচ্ছে, এটাও মেনে নিতে পারিনি। তা বলি দীপ্তিদি, তোকে একটা কথা বলি, আজকে খুব ভালোভাবে বলছি তোকে, দেখ তুইও এখানে ইনকাম করতে এসছিস, আমরাও এখানে ইনকাম করতে এসছি, তুইও জানিস তুইও একজন housewife, আমরাও একজন housewife, যাদের বাইরের জগতের সঙ্গে দূর দূর তক কোনো সম্পর্ক নেই, কাজের বাইরে প্রয়োজনের বাইরে ঘর থেকেই বেরোই না আমি। সেখানে একটা কন্টেন্ট করতে গিয়ে ননখোকার মতন একটা ছেলেকে হ্যাঁ সাপোর্ট করতে গিয়ে দিনের পর দিন আমরা যেহেতু চীনাকে সাপোর্ট করেছি, দিনের পর দিন আমাদেরকে তোরা মানে তুই বিশেষ করে পরকীয়ার রত আমরা মহিলা, আমরা পরপুরুষে আসক্ত, একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত এবং রেড লাইট এরিয়া থেকে উঠে এসেছি, বাপে খাদানো মায়ে তাড়ানো এক একজন মহিলা যারা চীনা সুন্দরীকে সমর্থন করে, দিনের পর দিন বলেছিস, দিনের পর দিন বলেছিস। আজকে তোকে পরকীয়া রত একজন মহিলা তার পরকীয়া যার সঙ্গে করছে সেই পুরুষের সঙ্গে বিরিয়ানি খাওয়ার কথা বলেছে বলে আজকে তোর এতটাই কষ্ট হয়েছে যে তুই তার নামে মানে কে করেছে এটা জানার জন্য তুই কেস পর্যন্ত করবি এমন সিদ্ধান্ত নিয়ে নিয়েছিস। তাহলে সেই সব ভিউয়ার্সদের কথা ভাবতো, যেই সব ভিউয়ার্সদের ব্যাকগ্রাউন্ড তুই জানিস না, যেই সব ভিউয়ার্সরা তাদের পারভারিশ কেমন জানিস না, তাদের কালচার কি, তাদের সংস্কার কি, তাদের সংস্কৃতি কি, কিচ্ছু তুই জানিস না। এবং যেই সব ক্রিয়েটাররা যেই মানে চীনা সুন্দরীকে সমর্থন করতো তাদের ব্যাকগ্রাউন্ডও জানিস না। সেখানে দিনের পর দিন তারা রেড লাইট এরিয়া থেকে উঠে এসছে, তারা রেড লাইট এরিয়ার মাসি, তারা বাপে খেদানো মায়ে তাড়ানো একাধিক পুরুষে আসক্ত, তারা পরকীয়া রত, তারা পরকীয়ায় লিপ্ত, এই ধরনের মন্তব্য করে গেছিস। আজকে নিজের ক্ষেত্রে যখন এসছে তোরই কাছের মানুষরা যখন এই ধরনের নোংরা কথা বলছে তখন সেটা সহ্য করতে কষ্ট হচ্ছে। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস যে এই কথাগুলো যখন বলিস, অন্যান্য ক্রিয়েটারদের বলিস বা ভিউয়ার্সদের বলিস, তাদেরও কতটা কষ্ট হয়, তাদেরও কতটা যন্ত্রণা হয়। আজকে আমরা দেখতে পাচ্ছি যে ওর নাম কি বলে, মানে টুনি দিদার ওপরে একটা মানে আইনি ঝামেলা আবার আসতে চলেছে। কারণ তিনি রিসেন্টলি খুব জোরসে সোরসে উনি একটা প্রতিবাদ করেছিল, একটা প্রতিবাদমূলক ভিডিও করেছিল ননখোকার বিরুদ্ধে, যেটা ননখোকার লিগাল টিম নিতে পারেনি। এখানে একটাই বক্তব্য ভাই, তোমরা যার নামে মানে চীনা সুন্দরীকে ল্যাংটা করে পুরো প্রত্যেকটা জামা কাপড় খুলে খুলে ইঞ্চিতে ইঞ্চিতে মেপে চাপকাও, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, জায়েজ হ্যায়। কিন্তু ননখোকাকে নিয়ে কোনো কথা কেউ মুখ খুলবে না, কেউ প্রতিবাদ করবে না। ননখোকা যা খুশি করবে, ননখোকা যেটা ঠিক বলবে তোমাদের ঠিক বলতে হবে, ননখোকা যেটাকে ভুল বলবে সেটাকে ভুল বলতে হবে। যদি বলতে না পারো তাহলেই তোমার নামে কেস হবে, এবং সেই ক্ষেত্রে কোথার থেকে কোথার থেকে কি সংগ্রহ করে তোমার পেছনে হুড়কো গোজা হবে তুমি নিজেও টের পাবে না। যেটা আজকে কিন্তু আমাদের নাম কি বলে এই যে টুনি দিদার ব্যাপারে হয়েছে। টুনি দিদা একজন content creator, তিনি যথেষ্ট ভদ্রভাবে না গালি গালাজ দিয়ে যেটা ভিডিওতে ছিল, ভিডিওতে দেখিয়েছে এবং সেই সম্বন্ধে মুখ খোলেনি ননখোকা, সেটা নিয়েই কিন্তু তিনি প্রশ্ন করেছিল এবং লাউডলি প্রশ্ন করেছিল। সেই কারণের জন্য তাকে আবার একটা হুড়কো গোজার চেষ্টা করা হচ্ছে এবং তার চাকরি, ভাবুন একটা বয়স্ক মহিলা যার আর কিছুদিন হয়তো চাকরি আছে, তারপরে হয়তো সেই চাকরিটা তার রিটায়ার করে যাবে, রিটায়ারের পরে তার একটা পেনশনের ব্যাপার আছে, তার মেয়েদের বিয়ে হয়ে গেছে, তার মেয়ে মেয়ে জামাইরা আলাদা থাকেন, তিনি তার এই রোজগারের ওপরে তিনি তার জীবনটা অতিবাহিত করেন। সেই জায়গায় সেই মানুষটা চাকরি খেয়ে নেওয়ার মতন চিন্তা ভাবনাও কোনো মানুষ করতে পারে, জাস্ট ভাবতে পারি না, বিশ্বাস করুন, জাস্ট ভাবতে পারি না। আমরা না এক এক সময় ভাবি জানেন, মানুষ যারা ক্ষমতা না পায় না, যারা ক্ষমতা না পায়, যারা অধিক পয়সা ইনকাম না করে, তাদের মধ্যে না মনুষ্যত্ব থাকে। যারা দেখবেন হঠাৎ করে প্রচুর টাকা ইনকাম করে ফেলে, মানে হঠাৎ করে প্রচুর ক্ষমতা হাতে পেয়ে যায়, তারা না তখন আর মানুষকে মানুষ ভাবে না, মনে করে কি আমি চাইলেই এর জীবনটা শেষ করে দিতে পারি, আমি চাইলেই ওকে শেষ করে দিতে পারি, আমি চাইলেই একে নাস্তানাবুদ করতে পারি। কিন্তু আমি ঈশ্বরে বিশ্বাসী একজন মানুষ, আমি মনে করি ওপরে যিনি বসে আছেন তিনি যদি চান, সব কিছুর ইতি একটা সেকেন্ডে একটা তুড়ি দিয়ে তিনি করে দিতে পারেন। যার ক্ষমতা, যেই ক্ষমতা আজ অবধি কোনো মানুষ অর্জন করতে পারেনি, কোনোদিনও পারবেও না, কোনোদিনও পারবেও না। আজকে একটা বয়স্ক মহিলা তার চাকরিটা খেয়ে নিয়ে কি কি সুখ লাভ হবে বলুন তো? কি সুখ লাভ হবে আমি জানি না, আমি সত্যিই জানি না। আমার ভীষণ জানতে ইচ্ছা করে কি সুখ লাভ হবে। হ্যাঁ, তিনি একজন মানে ব্লগার, যে আমার অত্যন্ত প্রিয়, তার নামে বলেছে ভাই, তাহলে তাকে ওয়াইটি ছেড়ে চলে যেতে হবে, ওয়াইটিতে থাকার অধিকার তার নেই।
অবাক লাগে ভাবলে জানেন, আমি সত্যি অবাক লাগে এইসব জিনিসগুলো যত দেখি, আমি অবাক হয়ে শুধু ভাবি যে মানুষ কতটা নিজের প্রয়োজনে নিজের স্বার্থে কতটা নিচে নামতে পারেন, কতটা হিংস্র হতে পারেন, কতটা মানে বাজেভাবে আরেকটা মানুষের ক্ষতি করতে পারেন। আমাদের বোধহয় মানে ক্ষমতাও নেই, সেই কারণে এরকম নোংরা মানসিকতাও নেই। আর চাইও না এরকম নোংরা মানসিকতা। যতদিন পৃথিবীতে বেঁচে থাকি কোনো মানুষের ক্ষতি করার মানে চিন্তাভাবনা নিয়ে বেঁচে থাকি। সবসময় চেয়েছি আমার জীবনে একটা ভীষণ তৃপ্তির জায়গা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে আমার দ্বারা কোনোদিনও কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি। এই যে তৃপ্তিটা, এটা যে মনের মধ্যে কতটা সুকুন, নিজের অন্তরাত্মাকে শান্তি দেওয়ার যে কতটা তৃপ্তি দেয়, যারা যারা এই মানসিকতায় চলেন তারা তারা বুঝতে পারবেন। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।